Goswami and Sons.
পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। জৈব সার ব্যবহারের ক্ষেত্রে গোবর সার, ভার্মিকম্পোস্ট, ট্রাইকোকম্পোস্ট নাকি মুরগির লিটার প্রয়োগ করব সে ভাবনাদ্বন্দ্বে ভোগে কৃষক ভাই। লোকমুখে শোনা যায় কৃষি গবেষক, কৃষি বিজ্ঞানীরা বলেন সকল জৈব সারের মধ্যে ভার্মিকম্পোস্ট শতগুণে উৎকৃষ্ট ও সেরা। কিন্তু কৃষক ভাই ভাবেন ন্যূনতম 15 থেকে 20 টাকা কেজি দরে ভার্মিকম্পোস্ট কিনব, অনেক দাম ইত্যাদি নানাবিধ চিন্তাভাবনার সমাধানের লক্ষ্যে আজকের এই ভিডিও। কৃষিকাজে সাধারণত যুগ যুগ ধরে কৃষক ভাইয়েরা তাদের নিজস্বভাবে সংগৃহীত গোবর, যা গোবর সার হিসাবে তাদের চাষাবাদের কাজে ব্যবহার করে আসছে। এই বিষয়টিকে মাথায় রেখে গোবর সার ও ভার্মিকম্পোস্ট এই দুটো সারের মধ্যে পুষ্টি উপাদান গুণাগুণ নিয়ে আলোচনা সহ বিশ্লেষণ করলেই বোঝা যাবে সহজলভ্য গোবর সার নাকি ভার্মিকম্পোস্ট জমিতে ব্যবহার করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ তথ্য নির্ভর ভিডিওটি দেখলে কৃষক ভাই নিজে সিদ্ধান্ত নিতে পারবেন গোবর সার নাকি ভার্মিকম্পোস্ট জমিতে প্রয়োগ করবেন। তাহলে সূচনা ভিত্তিক কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। কৃষি গবেষণাগারে কৃষি বিজ্ঞানীদের গবেষণার তথ্য থেকে প্রাপ্ত গোবর সার ও ভার্মিকম্পোস্টের রাসায়নিক বিশ্লেষণের পার্থক্যটা লক্ষ্য করি। প্রতি কেজি সারে রাসায়নিক উপাদান: গোবর সার নাইট্রোজেন 3.5 গ্রাম, ফসফেট 3 গ্রাম, পটাশিয়াম 1.4 গ্রাম, ক্যালসিয়াম 2.9 গ্রাম। ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার নাইট্রোজেন 15.7 গ্রাম, ফসফরাস 12.6 গ্রাম, পটাশিয়াম 26 গ্রাম, ক্যালসিয়াম 20 গ্রাম, সালফার 7.4 গ্রাম, ম্যাগনেসিয়াম 6.6 গ্রাম, বোরন 0.6 গ্রাম, জিঙ্ক 0.1 গ্রাম, আয়রন 975 ppm, copper 20 ppm, manganese 712 ppm, জৈব উপাদান 10.07%। উদ্ভিদের খাদ্য তৈরিতে যে সকল উপাদান মাটিতে থাকা প্রয়োজন সে সকল উপাদান ভার্মিকম্পোস্টে সমভাবে রয়েছে। পাশাপাশি গোবর সারে সে সকল উপাদান রয়েছে অনেক কম। জৈব সার তৈরি করা নিয়ে আলোচনা না করলেই নয়।
কৃষক ভাই যে গোবর সার জমিতে ব্যবহার করছে তা কি যথাযথ নিয়ম মেনে পদ্ধতি অনুযায়ী করছে? না, বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিকভাবে বাড়ির নির্দিষ্ট একটি স্থানে প্রতিদিন গোবর স্তূপ আকারে রেখে প্রয়োজন অনুযায়ী সময়ে সেই স্তূপ থেকে রোদে পোড়া, বৃষ্টির পানিতে ধুয়ে যাওয়া পুষ্টিহীন গোবর জমিতে ব্যবহার করছে। এতে করে গোবরের উপাদানগুলি যথাযথভাবে পচছে না। খড়, ঘাস, ভুট্টার পাতা ইত্যাদি না পচে সেভাবেই রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, সঠিকভাবে না পচার কারণে সেসব উপাদান জমিতে গিয়ে উপকারের চেয়ে অপকারই বেশি করছে। ফসলের পচন রোগ, ক্ষতিকারক পোকামাকড়ের আক্রমণে সহায়ক ভূমিকা পালন করছে। প্রক্ষান্তরে ভার্মিকম্পোস্ট তৈরি হচ্ছে গ্যাসমুক্ত গোবরের সাথে উদ্ভিদের পচনশীল দ্রব্য মিশিয়ে নির্দিষ্ট সময় ধরে কেঁচোকে সেসব উপাদান খাওয়ানো হচ্ছে। খাবার পর কেঁচো যে মলত্যাগ করছে এবং সে সাথে কেঁচোর দেহ থেকে যে রাসায়নিক পদার্থ বের হচ্ছে তা মিশে তৈরি হচ্ছে ভার্মিকম্পোস্ট। এক কথায় বলা যায়, সঠিকভাবে সঠিক পদ্ধতি অবলম্বন করে তৈরি হচ্ছে এ সার। ফলে এ সার শতভাগ নিরাপদ, পরিবেশ বান্ধব ও কৃষি বান্ধব একটি উৎকৃষ্ট মানের জৈব সার, তা হলফ করে বলা যেতে পারে। সংক্ষেপে বলা যায়, এ সার ব্যবহারে ফসলের উৎপাদন ও গুণাগুণ বৃদ্ধি পায়, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সেচ কম লাগে, মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি পায়, ফলে মাটির উর্বরতা শক্তি বাড়িয়ে দেয়, বিভিন্ন অণুজীবের পরিমাণ বাড়ায়, ফলে গাছের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রোগবালাই এবং পোকামাকড়ের উপদ্রব কম হয়, মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে ও আগাছা কম জন্মায়, ফসলের পুষ্টি উপাদান গ্রহণে সহায়তা করে। সঠিক মাত্রায় প্রয়োগ করলে 30 থেকে 40% রাসায়নিক সার সাশ্রয় হয়। অতিরিক্ত তাপমাত্রায় গাছকে শীতল ও অতিরিক্ত ঠান্ডায় গাছের উষ্ণতা ধরে রাখে। ভার্মিকম্পোস্ট ব্যবহারে 30 থেকে 40% রাসায়নিক সার সাশ্রয় হয়। সেক্ষেত্রে 33 শতকের এক বিঘায় সারের হিসাব লক্ষ্য করি। ইউরিয়া 25 কেজি প্রতি কেজি 30 টাকা দরে 750 টাকা, এমওপি 15 কেজি 30 টাকা দরে 450 টাকা, টিএসপি 15 কেজি 30 টাকা দরে 450 টাকা, ম্যাগনেসিয়াম 2 কেজি 160 টাকা দরে 320 টাকা, জিঙ্ক 700 গ্রাম 320 টাকা দরে 320 টাকা, ব্রোন 300 গ্রাম 100 টাকা দরে 300 টাকা, মোট 2590 টাকা। 30% কম হলে 777 টাকা কম লাগছে, সারে কম লাগছে 777 টাকা। সেচ খরচে আসা যাক। ভার্মিকম্পোস্ট ব্যবহারে জমির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সেচ কম লাগে। দেশের বর্তমান আবহাওয়ায় এবং অঞ্চলভেদে মাটির গঠন অনুসারে সেচ ব্যবস্থা পরিচালনা করা হয়ে থাকে। ধরা যাক প্রতি সপ্তাহে দুটি করে সেচ দিতে হলে মাসে 8টি সেচ, ফসল ঘরে তোলা অবধি মোট 24টি সেচ লাগে। 24টি সেচে খরচ লাগে আনুমানিক 1600 টাকা। ভার্মিকম্পোস্ট ব্যবহারে সেচ কম লাগে। যদি 4টি সেচ কম লাগে সেক্ষেত্রে খরচ কম লাগে। প্রতি সেচে 66 টাকা 67 পয়সা হলে 267 টাকা কম লাগে। পাশাপাশি কৃষক ভাইয়ের সময়, পরিশ্রম, শ্রমিকের মজুরি বেঁচে যাচ্ছে। কৃষক ভাইয়ের আর্থিক সাশ্রয় হচ্ছে সারে 777 টাকা, সেচে 267 টাকা, মোট 1044 টাকা সহ পরিশ্রম ও সময় দুটোই কম লাগছে। ভার্মিকম্পোস্ট ব্যবহার ব্যয় 33 শতকের এক বিঘায় ব্যবহার করতে হয় 100 কেজি। 15 টাকা প্রতি কেজির মূল্য হলে ভার্মিকম্পোস্ট লাগছে 1500 টাকার। ভার্মিকম্পোস্টের মূল্য 1500 টাকা, সাশ্রয় 1044 টাকা। 456 টাকা ব্যয় করে কৃষক ভাই তার জমির মাটিতে জৈব উপাদান বৃদ্ধি করে মাটির উর্বরতা শক্তি ফিরিয়ে এনে কাঙ্ক্ষিত ফসল ঘরে তুলতে পারছে। পরিশেষে এটাই বলা যায়, সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে এখন আপনি নিজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন গোবর সার নাকি ভার্মিকম্পোস্ট জমিতে ব্যবহার করবেন। Goswami and Sons vermicompost উৎপাদনকারী প্রতিষ্ঠান। বাজারে যত প্রকার জৈব সার পাওয়া যায় তার মধ্যে Goswami অ্যান্ড সন্সের ভার্মিকম্পোস্ট গুণে ও মানে সেরা। তা কী করে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি মন্ত্রণালয়, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, বিভাগীয় গবেষণাগার, মৃত্তিকা ভবন, লালবাগ, রংপুর। উক্ত প্রতিষ্ঠানে আমাদের সারের নমুনা রাসায়নিক বিশ্লেষণ করে দেখা গেছে সরকারি নির্দেশনা অনুযায়ী প্রাপ্ত ফলাফল কাঙ্ক্ষিত ও মানসম্পন্ন। সরকারি নির্দেশনাকে লক্ষ্য রেখে Goswami and Sons vermicompost উৎপাদন ও বিপণন করে চলেছে। 100 ভাগ নিখাত ভেজালমুক্ত সার কৃষকের হাতে তুলে দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। তাই ভেজালমুক্ত 100 ভাগ খাঁটি ভার্মিকম্পোস্ট পেতে আজই আমাদের সাথে অনলাইন অফলাইনে যোগাযোগ করুন। মোবাইল নং 01712502907। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লেগে থাকলে জনস্বার্থে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।